আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, ডিসক্রিপশন দেখে অবশ্যই বুঝে গেছেন। সো আর দেরি না করে শুরু করি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন বিষয় হচ্ছে, যারা শোরুমে জব করতে আগ্রহী তারা অনেকেই আমার কাছে মেসেজ করেন যে ভাই আসলে সেলারি কেমন। আমি এর আগেও অনেক ভিডিও দিয়েছি, ভিডিওতে অনেক অনেক কথা বলা আছে, যেগুলো আপনারা শুনলে হয়তো বুঝতে পারবেন, যারা যারা শুনেছেন তারা হয়তো বুঝতে পারবেন। এখানে আমি সঠিক ইনফরমেশানগুলোই তুলে ধরার চেষ্টা করি। যাই হোক, আপনারা ভিডিওগুলো মন দিয়ে শুনবেন, তাইলে বুঝতে পারবেন যে আসলে কেমন কাজ করা লাগে বা কি করা লাগে। যাই হোক, এখন মূল বিষয় হচ্ছে যে আসলে স্যালারিটা কেমন, এই বিষয় নিয়ে আমি একটু কথা বলার জন্য আসলে ভিডিওটা বানাইলাম। তো আশা করি শেষ পর্যন্ত সবাই সাথে থাকবেন। এখন স্যালারি বিষয়ে কথা বলি। আপনার বেসিক স্যালারি হচ্ছে সাত হাজার টাকা আর চার হাজার টাকা হচ্ছে আপনার ফিক্সড কমিশন। এখানে টোটাল মিলে দাঁড়াইলো এগারো হাজার টাকা, ঠিক আছে। এর ভিতরে আবার একটু কথা আছে, যাদের অনার্স মাস্টার্স কমপ্লিট আছে শুধু তাদের এক হাজার টাকা বেশি দেয়, আর যারা ঢাকার ভিতরে যাদের পোস্টিং দেয় তাদের ঘর ভাড়া বাবদ এক হাজার টাকা বেশি দেয়। আদারওয়াইজ অন্য জেলাতে কিন্তু দিবে না। হ্যাঁ, মানে ঢাকা জোনের ভিতরে যদি হয় সেই ক্ষেত্রে দিবে, তাছাড়া দিবে না। যাই হোক, এটা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আপনি যদি ইন্টার পাস হন সেই ক্ষেত্রে আপনার বেসিক হবে সাত হাজার আর ফিক্সড কমিশন দিয়ে আপনি এগারো হাজার টাকা পাবেন। আর যদি ভালো সেল করতে পারেন তো সেলসের ওপর কিছু কমিশন আসে, ওইটা তখন অবশ্যই পাবেন। এইটা হচ্ছে মূল বিষয়, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো এখানে জবটা একবারে সহজ নয়, বেশ পরিশ্রমের আছে, লং টাইম বারো ঘন্টা ডিউটি করা লাগে। সো এইগুলো মাথায় রেখে বুঝে শুনে তারপরে আপনারা চাকরিতে আসবেন, এইটা আমার রিকোয়েস্ট রইল। আরএফএল প্রায় প্রতি মাসেই লোক নিয়ে থাকে, আমি জানি না কেন প্রতি মাসে লোক নেয়।
এটা হয়তো আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে আপনার চাকরি করলে আপনার প্রমোশনের সুযোগ আছে। প্রমোশন বলতে যেমন অনেকেই আমাকে বলেন, ভাই আমি ইন্টার পাস, তাইলে আমি কি ম্যানেজার হতে পারবো? হ্যাঁ, অবশ্যই। আপনার যদি পারফরমেন্স ভালো থাকে তাহলে আপনি অবশ্যই খুব শর্ট টাইমে ম্যানেজার হতে পারবেন। এই সুযোগটা এখানে আছে, ঠিক আছে। সো যারা যারা আরএফএল শোরুমে জব করতে চাও তারা ট্রাই করতে পারো, সমস্যা নেই। যারা কষ্ট করতে পারবা শুধু তারাই এসো, না হলে আসার দরকার নাই। দেখা গেল দুই দিন একদিন করে শুধু শুধু মানে অন্য একজনের জায়গাটা কেন নষ্ট করবেন বলেন? আপনি যদি নাই পারেন, আপনার ভিতরে যদি কনফিডেন্স না থাকে যে আসলে আমি পারবো, তাহলে তো চাকরি না করাই বেটার মনে হয় আমার কাছে। এখন আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী আপনারা কাজ করবেন। আমি যেটুকু বলার ছিল শর্টকাটে বলে দিলাম, এর ভিতরে কোনো লুকানো চোরানো কিছু নাই। আশা করি বুঝতে পেরেছেন। আর ওপেন এইভাবে আসলে কেউই বলে না। যাই হোক, আপনাদের ভালোর জন্যই বললাম। দোয়া করবেন সবাই আমার জন্য। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।